আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশের যারা ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা দিবে, অর্থাৎ তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার বাইশ, অর্থাৎ ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার নতুন সময়সূচি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তোমরা দেখতে পাচ্ছ যে ষোলোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে দুই হাজার বাইশের ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে বিষয়গুলোকে আমরা একটু দেখে নেব। তোমাদের পরীক্ষা শুরু হবে ডিসেম্বরের পনেরো তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। তোমরা দেখতে পাচ্ছ এই রুটিনটির প্রকাশ হলো ষোলোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা আগামী পনেরো বারো দুই হাজার চব্বিশ তারিখ হতে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার অধিকার জাতীয় বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে থাকে। তোমাদের পরীক্ষা শুরু হবে দুপুর একটা তিরিশ মিনিট থেকে। পরীক্ষার কোড হচ্ছে এগারো শূন্য তিন। তোমাদের প্রথমে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা হলো ইংরেজি আবাসিক সাবজেক্ট, বিষয় কোড হচ্ছে হচ্ছে বারো এগারো শূন্য এক। পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বরের পনেরো তারিখ থেকে এবং এভাবে চলবে ডিসেম্বর পনেরো তারিখ থেকে শুরু হবে তোমাদের প্রথম পরীক্ষা। এরপরে চলে যাবে জানুয়ারির অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির দুই তারিখে, এরপরে ছয় তারিখ, আট তারিখ, এভাবে তোমাদের পরীক্ষা চলবে। পরীক্ষা চলতে চলতে চলে যাবে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ফেব্রুয়ারির এগারো তারিখ পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে। তো তোমাদের জন্য আমি সকল বিষয়ের শর্টকাট এবং ফাইনাল সাজেশান রেডি করেছি, তোমরা চাইলে নিতে পারো ইনশাল্লাহ আমার কাছ থেকে। প্রত্যেকটি সাজেশান তৈরি করছি, শর্টকাট সাজেশান তৈরি করেছি, প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশান। ইনশাল্লাহ সাজেশানগুলো কমপ্লিট করলে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে ইনশাল্লাহ সবগুলো। ইতিমধ্যে ইংরেজি তৈরি হয়েছে, তোমরা চাইলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে আমি একটু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা ইংরেজি আবাসিক এই সাবজেক্টের সাজেশান নিতে পারো ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। আর এই নতুন যে সময়সূচি এটি ডাউনলোড করার জন্য যে লিঙ্ক সেটা আমি ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে দিয়ে রাখবো, তোমরা অবশ্যই ডাউনলোড করে নিবে। তো যারা দুই হাজার বাইশে ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা দিবে তোমাদের এটি হলো পরীক্ষার রুটিন, তোমরা অবশ্যই অবশ্যই রুটিনটি ডাউনলোড করে নেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।